ও মা শেখ হাসিনা, মা জননী, মা গো।
মেজর ডালিম বলছিল, আমি কি জন্য মুজিব এবং মুজিবের পরিবারকে হত্যা করছি সেটা তোমরা হারে হারে টের পাইবা, কারণ মুজিবের পরিবারের উত্তরসূরি দুজন আমি রাইখে যাইতেছি।
প্রিয় প্রবাসী যোদ্ধা ভাইরা, বাংলাদেশে ব্যাংকে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, সব খালি হয়ে গেছে। আপনি টাকা পাঠাবেন তো জীবনে শেষ।
ওরে ফেরাউন, ওরে নমরুদ, তোরা কনে আছিস? তোরা এসে দেখে যা, তোর বোন তোর জাত গোষ্ঠী এখনো বাংলাদেশে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম প্রবাসী ভাইদের। প্রবাসীরা ভাইরা একটা টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাবে না, সব বিকাশের মাধ্যমে পাঠাবে। একই বলেন প্রবাসী ভাইরা, তাহলে দেশ কিভাবে চলবে? তো চলুন বন্ধুরা, কথা না বেরিয়ে প্রবাসী ভাইদের মুখ থেকে শুনে আসে কিভাবে কি বললো।
কথা বলবো।
দেশ স্বাধীন করো আমার কলিজার টুকরা সোনার ছেলেরা, বাংলাদেশকে পূর্ণ নির্মাণ করব আমরা প্রবাসীরা ইনশাল্লাহ।
ও মা শেখ হাসিনা, মা জননী, মা গো, তোমার বাংলাদেশত মা মোর কাজ জুটলো না কপালত মা, মোক ডুবে আসি কাজ করা নাকতিছে মা, মা গো। কয় না বাড়ির গরু খুলির ঘাস খায় না মা, মা গো আমরা বাঙালি, আমাক তোমরা কাজ করা বাদ দিয়ে তোমরা চিন্তা কি আনেন মানুষ মা, মা গো তোমাকে দিয়ে কাম করাও, আমরা ডুবেই থাকি, ডুবেই প্রচুর গরম মা।
এই দুনিয়ার মধ্যে এত মানুষ মরে, তুই মরতারস না? এই চশমাওয়ালা দাদি যান, তুই যদি মরস আমি 5 লাখ টাকা দা খুদার যাবত খাও মাইচারে। তুই তো বাংলাদেশের মধ্যে এসবটা করতেছ, তুই বলছ কি বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধ নাতিপুতিরা বোধ সরকারি চাকরি করতে পারবো, আর সাধারণ পাবলিক কি চাকরি করতে পারবো না? তারা কি নাকি রাজাকার নাকি? তারা বাংলাদেশের নাগরিক না? হ্যাঁ চশমাওয়ালা দাদি যান, তোর উপর আমি থুথু ফালাই।
টাকা নিবি না? ব্যাংকে টাকা দিব না? মাদার টাকা পুটকি দেবো ভরে, বাঞ্ছদের বাচ্চা, যা খান টাকা পুটকি দেবো, যা। রেমিটেন্স হেঁড়া দিদি হেঁড়া।
মেজর ডালিম বলছিল, আমি কি জন্য মুজিব এবং মুজিবের পরিবারকে হত্যা করছি সেটা তোমরা হারে হারে টের পাইবা, কারণ মুজিবের পরিবারের উত্তরসূরি দুইজন আমি রাইখে যাইতেছি, তারাই আগামীতে বুঝাই দিবে আমি কি জন্য মুজিবের পরিবারকে হত্যা করছিলাম।
অনুরোধ করব, যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে
কেবল তো মাত্র শুরু, তোমার অর্থনীতি ডাউন হওয়ার। টাকা মরায়া তোমার সাউ দিয়া বইরা দিব।
প্রবাসী ভাইয়েরা ব্যাংকে টাকা পাঠানোর আগে এই ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু বলতেছি।
ব্যাংকে আসলাম, আমার বেতন যা ট্রান্সফার হয়েছিল পুরাটাই কেটে নিছে।
বেতন আসার পর অ্যাকাউন্টে 1,81,000 টাকা যোগ হয়েছে। পরে এখন আমার 00 টাকা দেখাইতেছে। 1,81,000 টাকা কোন পারপাসে কাটলো?
আমি সকালে জানতে পারলাম আমার অ্যাকাউন্ট থেকে 50,000 সামথিং টাকা কর্তন করা হয়েছে। আমার পার্সোনাল লোন আছে।
টাকা উঠাতে আসছি বাচ্চা নিয়ে, এখন মানে ব্যাংকে কোনো টাকা নাই, 56 পয়সা দেখা।
আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা প্রবাসীরা টাকা বাংলাদেশে পাঠাবো, আমরা ব্যাংকে জমা করে রাখবো না। এখানে জমা করে রাখলে আমাদের কোনো লাভ নাই। প্রবাসীরা যে চলমান কারফিউ দিয়েছে, কারফিউটা শেষ হলে টাকা বাংলাদেশেই যাবে।
ও জোনায়েদ কাকু, বেতন পাইছি, বেতন দেখছো, রেমিটেন্স পাইছি, রেমিটেন্স ব্যাংক খোলার আগে রাতে 10টা পর্যন্ত।
এক বুদ্ধিমান ব্যক্তি বলছে রেমিটেন্স না পাঠাইলে নাকি প্রবাসীদের ভিসা ক্যান্সেল করে দিব। দে ভাই, তেমন রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না, দরকার হলে বাংলাদেশে যায় ঘাস কেটে খাবো।
আবু সাইদের মৃত্যু বাংলাদেশের একটা ইতিহাস, মরতে তো একদিন হবেই। আজকে বাংলার জমিনে কিছু কিছু কুলাঙ্গার বলতেছে আবু সাইদ নাকি নেশা করত। আরে আমি ওই সব কুলাঙ্গারের বাচ্চাদেরকে বলি, পৃথিবীর এমন কোন দেশের মানুষ নেই যে আবু সাইদের ভিডিওটা না দেখেছে। আরে সে তো মৃত্যুবরণ করেছে বীরের বেশে, সে বীরের বেশে বুক পেতে দিয়েছে, তার বুকে অঝরে গুলি চালিয়েছে। এই সমস্ত কুলাঙ্গারের বাচ্চা হয়তো জানে না সে বাংলার জমিনে একটা পাগল কেউ যদি তার বুকে একটা ঢিল মারে, সে জানের ভয়তে দৌড়ে পালায়। আর আবু সাইদ বীরের বেশে বুকটা পেতে দিয়েছে, তাকে অঝরে গুলি চালিয়েছে। আমি এই সমস্ত কুলাঙ্গারদেরকে বলি, তোরা তো মানুষের পাঁচাটা গুলামি করিস, তোদের এমন ভাবে মৃত্যু হবে নর্দমায়। তোদের মৃত্যুটা কিভাবে হয়েছে সাধারণ মানুষও কখনো জানবে না। তাই বলি, তোরা দালালি করা ছেড়ে দে। আবু সাইদের মৃত্যু বাংলাদেশের একটা ইতিহাস, আর তোর মৃত্যুটা হবে বাংলাদেশের একটা পাতিহাস। তোর মৃত্যুর পরে কুত্তাও তোকে দেখে মুখ ফিরিয়ে নেবে।
আমরা প্রবাসীদের মনে থাকবে 2024 সাল।
পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা যে কতটা কষ্ট।
আগে যদি জানতাম 2024 সালে দেশ নতুন করে স্বাধীন করতে হবে, তাহলে আমি জীবনও প্রবাসে আসতাম না। হয়তো দেশের জন্য জীবন দিতাম, নয়তো রাজাকারদের খাতায় থেকে মুক্তিযোদ্ধাদের খাতায় নাম লেখাইতাম।
আজকে শুক্রবার, এই যে আমি কানুদের বলছি, প্রবাস থেকে কোনোদিন আর ব্যাংকে টাকা ফাটাবো না, ফাটাবো না, ফাটাবো না। এই যে কানুদের উঠলাম আর বললাম, এই ভিডিওটা সকল প্রবাসী ভাইরা শেয়ার করে দেন, যাতে ব্যাংকে কেউ টাকা না পাঠা।
আসসালামু আলাইকুম, আমরা মালয়েশিয়ান প্রবাসী। তো আমাদের মোট আমরা বাংলাদেশের 1.5 কোটি প্রবাসী আছি। আমরা পুরো অনেক রাষ্ট্রে নিয়ে আমরা 1.5 কোটি প্রবাসী আছি। তো আমাদের যে বাংলাদেশের ভাই বোনেরা এই খারাপ সময় পার করতেছে, তাদের জন্য আমরা এই দূর প্রবাস থেকে কিছুই করতে পারতেছি না। শুধু তাদের জন্য আমাদের থাকবে দোয়া। আর আমরা যেটা পারি, আমরা পারি হচ্ছে আমাদের রেমিটেন্স দেওয়া বন্ধ করতে পারি। আমরা 3 মাসের জন্য ব্যাংকে রেমিটেন্স দেওয়া বন্ধ করবো। আমরা হুন্ডিতে টাকা দেবো, আমরা ব্যাংকে টাকা দিব না। আমরা প্রবাস থেকে শাসন করবো, আমরা হুন্ডিতে টাকা দেবো, ব্যাংকে কোনো টাকা আমাদের যাবে না। আমাদের ভাই বোনেরা যেদিন মুক্তি পাবে, মুক্তির স্লোগান নিয়ে মাঠে নামবে, আমরা সেই দিন জয়ের সাথে আবার ব্যাংকে টাকা দেবো।
এই ভিডিও এতটুকুই। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্রবাসী ভাইদের কথাগুলো অনেক শুনলাম, অনেক ভালো লাগলো। তো ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। ধন্যবাদ।